জয় মা কাত্যায়নী। আমি চলে আসছি কাত্যায়নী পূজাতে। পাঁচ দিন ব্যাপী কাত্যায়নী পূজা হয়ে গেছে। আজকে হচ্ছে বিসর্জনের দিন। তো কিভাবে বিসর্জন হয়, কত লোকজন এসেছে, কেমন মেলা বসেছে, সমস্তটাই দেখাবো। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন দেখা যাক যে কেমন ডেকোরেশন হয়েছিল। এই যে দেখুন, কাত্যায়নী পুজোর লাইটিং ডেকোরেশন অনেক সুন্দর হয়েছিল এবং অনেক ডেকোরেশন আর কি খুলে ফেলা হয়েছে, যে যেহেতু বিসর্জন প্রতিমা মন্দির থেকে বের করা হয়েছে, একেবারে ক্যানেলের ধারে নিয়ে রাখা হয়েছে, ওখান থেকে বিসর্জন দিয়ে দেওয়া হবে। আর সবাই এদিকে মানে বাচ্চারা দেখতে পাচ্ছেন মন্দিরের সামনে ঘোরাফেরা করছে এবং বাইরে অনেক লোকজন যারা ভক্ত আসছে সবাই আসছে মাকে আরেকবার মানে শেষ দর্শন করার জন্য, যে মা বিদায় নেবে আজকে, যেহেতু বিসর্জন একটু যায় মাকে প্রণাম করে আসি। তো সে উদ্দেশ্যে প্রচুর ভক্ত এখানে সমাগম হয়েছে। তো এখানে রাখা হয়েছে যাদের মানে ইচ্ছা তারা এখানে মাকে সিঁদুর দান করবেন, প্রণাম করবেন, সেজন্য এখানে রাখা হয়েছে। সবাই যে যার যার মতো সিঁদুর দান করছেন। এখানে সবাই দাঁড়িয়ে আছেন, অনেকে অধীর আগ্রহে যে কখন সেই বিসর্জনটা হবে দেখার জন্য। অনেকে ছবি তুলছেন, ঘোরাফেরা করছেন, যার যেমন খুশি সে তেমনভাবে আনন্দ করছেন এখানে। তো খুবই ভালো লাগছে যে প্রচুর ভক্ত এসেছে, যে আজকে এই বিদায়ের সময়ও দেখুন মাকে একটু দর্শন করুন আর কি। কত সুন্দর মাকে, মায়ের প্রতিমাটা এত সুন্দর মনে হয় না মাকে মানে ছেড়ে দিই, মনে হয় কাছে যদি থাকতো মা সারা বছরই যদি এরকমভাবে পূজাটা হতো তাহলে কত সুন্দরই হতো। কিন্তু না, মা বছরে একবারই আসেন আর এই পাঁচ দিন আসেন। এই পাঁচ দিনই অনেক আনন্দ, মা আমাদের জন্য অনেক আনন্দ খুশির বার্তা নিয়ে আসেন। দেশকে সুষ্ঠু সুন্দরভাবে রাখার মঙ্গল কামনায় মা বিদায় নেন। এই বিদায়ের দিনে সবাই মায়ের কাছ থেকে আশীর্বাদ পেতে অনেক দূর দূরান্ত থেকে ছুটে ছুটে আসেন যারা ভক্ত আছেন। এই যে দেখুন চারিদিকে সবাই ঘোরাফেরা করছে সেই অধীর আগ্রহে। আর এই যে দেখুন কাছ থেকে একটু দেখায় যে মায়ের হ্যাঁ প্রতিমাটা কেমন লাগছে আর কি। দেখুন মায়ের সিঁদুর রাঙা চরণ, এই যে দেখুন কত সুন্দরভাবে প্রতিমাটা তৈরি করা হয়েছিল। আজকে মায়ের বিদায় তো খুবই কষ্ট লাগছে, কিন্তু তারপরও বিদায় দিতেই হয়। আর যেহেতু বিসর্জন, তাহলে সেহেতু তো মাকে বিদায় দিতেই হবে। এবং আবার সামনে বছর মা যেন খুব তাড়াতাড়ি ফিরে আসে, সবার মঙ্গল কামনায় মাকে আগাম শুভেচ্ছা বার্তা জানাই। তো এই যে দেখুন মা কত সুন্দরভাবে এখানে বসে রয়েছেন। দেখুন সবাই পায়ে সিঁদুর দান করছেন। আর এই যে দেখুন কত সুন্দর লাগছে, দেখুন একেবারে কাছ থেকে দেখালাম আর কি, প্রত্যেকটা প্রতিমাই কাছ থেকে দেখালাম আপনাদের। যে দেখুন কত ভালো লাগে, খুবই ভালো লাগে। মানে এত কাছে ছিলেন মা, আবার আমাদের ছেড়ে চলে যাবেন, অনেক কষ্ট লাগে, খারাপ লাগে, কিন্তু তারপরেও আসতে হবে। মায়ের কাছে ছুটে ছুটে আসতে খুব ভালো লাগে যে আজকে বিদায়ের দিন মা বিদায় নিয়ে চলে যাচ্ছে, আর মাকে আর একটু দর্শন করব না সেটা কি হতে পারে? হতে পারে না, ভালো লাগে না। তো দেখুন এই যে অনেকে আবার নৌকা চড়ে বেরোচ্ছে ক্যানেলের ভিতরে, এসে একটু নৌকাতে চড়বে না তা ভালো লাগছে না, তাই তারা ভালো লাগার জন্য একটু নৌকাতে চড়েও ঘোরাঘুরি করে নিচ্ছে। যে এখনও সন্ধ্যা লাগেনি আর কি, দেখুন এখনও বিকাল আছে আর কি। তো এই দিকে দেখুন অনেক লোকজন একদিকে দাঁড়িয়ে আছে, অনেক দোকান বসেছে আর কি, অনেক মেলা চলছে আর কি। তো এদিকে এই যে সবাই এক ব্যাচ ঘুরে এসে তীরে নামিয়ে দিচ্ছে, তো আর এক ব্যাচ উঠছে, এভাবে সবাই পর্যায়ক্রমে নৌকাতে চড়ে বেড়াচ্ছে। আর এই যে দেখুন ক্যানালটা, এখানেই মায়ের প্রতিমাটা বিসর্জন হবে। তো আমরা সে অপেক্ষায় আছি। এই যে দেখুন মেলায় চলে আসছে। দেখুন এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে কদবেল। এই যে দেখুন কদবেলের অনেকগুলো দোকান বসেছে, কত সুন্দরভাবে কদবেল মেখে দিচ্ছেন। এদিকে দেখেন বাদাম, ছোলা মানে গরম ভেজে ভেজে দিচ্ছেন আর কি। এইদিকে পাঁপড় ভাজা চলছে, সব কিছু টাটকা ভেজে ভেজে দিচ্ছেন আর কি। যারা মেলায় আসছে অনেক সময় ধরে অপেক্ষা করছেন বা যাদের বাচ্চারা আছেন তো মেলায় একটু তারা খায়, সেজন্য কেনাকাটা করেই আর কি। তো যারা বিক্রি করেন তারাও অনেক খুশি থাকেন এই মেলাতে আসতে পেরে, মেলায় দোকান দিতে পেরে আর কি। তো দেখুন কত সুন্দরভাবে পাঁপড় ভাজছে, একটু দেখছিলাম দাঁড়িয়ে। তো এই যে আরও অনেক দোকান আছে এদিকে আর কি, ভিতরের দিকটাতে চলে আসছে। দেখুন এই যে কিভাবে বাদাম ভাজছে, দেখুন এখানে একেবারে টাটকা বাদাম ভেজে দিচ্ছেন গরম গরম। তো আরও সামনের দিকে যাই দেখি আরও পাঁপড়ের দোকান ভেজে ভেজে দেখেন প্যাকেট প্যাকেট করে রাখছে, সবাই আসছে এক প্যাকেট করে কিনে কিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে মেলার ভিতরে, অনেক আনন্দ করছে সবাই। যে ফুচকা আর চটপটির দোকানও বসে গেছে, সবই নিরামিষভাবে তৈরি হচ্ছে যেহেতু পূজার মেলা, অনেক আনন্দ করছে সবাই আর খেতে পারছে। এই যে কসমেটিকের দোকানগুলো বসেছে, না হলে তো মানে মা বোনদের অনেক খুশি যদি কসমেটিকের দোকান না পায় তাহলে তো ভালোই লাগে না মেলাতে এসে একটু কসমেটিক্স কিনবে, দেখবে, মা বোনদের তো অনেক স্বপ্ন থাকে। তারপরে চলে আসছে মিষ্টির দোকানে, দেখুন কত রকমের মানে শনপাপড়ি, তিলে খাজা, তারপরে এই যে এই দেখুন এগুলো মিষ্টি আর কি, চিনির মিষ্টি, কদমা, বিভিন্ন রকম জিনিস রয়েছে। তো আমি মেলায় দাঁড়িয়ে আছি, দেখছি কে কোন পাশে কি কেনাকাটা করছে, গল্প করছে, বেড়াচ্ছে, খাচ্ছে, খুব ভালো লাগছে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখছিলাম যে কত সুন্দরভাবে সবাই আনন্দ করছে। একটা পূজা হলে অনেক আনন্দ করে সবাই। এই যে দেখুন এদিকে প্রতিমার এইদিকে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, সবাই অপেক্ষায় দাঁড়িয়ে আছেন।
প্রতিমার এখানেও প্রচুর মানুষ, মেলার ভিতরেও প্রচুর মানুষ, সবাই চারিদিকে ঘোরাফেরা করছেন শুধু মাকে আরেকবারের জন্য শেষ দেখাটার জন্য। এই যে এদিকে আবার ধুপি পিঠা তৈরি হচ্ছে, এই মেলাতে ধুপি পিঠাটা খুব সুন্দর পাওয়া যায়। এভাবে উনি তৈরি করতে থাকেন আর সবাই কিনতে থাকেন আর খেতে থাকেন, এভাবে চলতেই থাকে চলতেই থাকে সারা দিন রাত ধরে। এই ধুপি পিঠেটা এখানে বিক্রি হয় আর সবাই এসে দাঁড়িয়ে দিয়ে গরম গরম বাড়ির মতো কিনে খেতে পারে। বাড়িতে যেভাবে তৈরি করে দেওয়া হয় আর কি, এখানেও সেভাবে পাওয়া যাচ্ছে। তো এইদিকে প্রতিমার এদিকে দেখুন আরও প্রচুর ভক্ত এসে গেছে। দেখুন তারা নাচানাচি করছে, এখানে বক্স বাজছে, গানের তালে তালে একটু নাচানাচি করছে, প্রচুর ভক্ত এসে গেছে। এই যে রাত হয়ে গেছে ইতিমধ্যে, তো এখনই বিসর্জন হবে আর কি। তার আগে একটু সবাই একটু নাচানাচি করে নিচ্ছে যে মাকে বিদায় দিয়ে দেব, কষ্ট লাগবে, আবার কবে আসছে বছর, আর মানে মাকে আবার ফিরে পাবো, তো তার আগে একটু আনন্দ করে নিচ্ছে। দুঃখ ভরাক্রান্ত মনে তো বাড়ি ফিরে যেতেই হবে। তো এদিকে পুরুষ মানুষ যারা আছেন এদিকে নাচানাচি করছেন, আর এদিকে মন্দিরের ভিতরে এদিকে মহিলারা যারা আছেন তারাও দেখুন কত সুন্দরভাবে এখানে সেই বাজনার তালে তালে একটু নাচানাচি করছেন, একটু আনন্দ করছে। তো দেখছিলাম সবাই অনেক আনন্দ করছে, ঘুরে ফিরে ভালো লাগছিল সবার এই খুশি দেখে। আমিও দারুণ খুশি হয়ে গেলাম, সেই খুশিটা আপনাদেরকে দেখালাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে দেখুন অনেক দূরে চলে আসছে, এই যে দেখুন দূর থেকে দেখাচ্ছি, প্রচুর ভক্ত, লোকে লোকারণ্য, মায়ের মূর্তিটা রয়েছে, এখনই বিসর্জন হয়ে যাবে, মা আবার ফিরে এসো।